বিরোধীরা হেরে গেছে তারা মারা গেছে কিন্তু তাদের উপর যেন কোনো আক্রমণ না হয় এমনকি জল ও বিদ্যুৎ পরিষেবাও বন্ধ করা যাবে না বাঁকুড়ার ইন্দপুরে ভোটদাতাদের অভিনন্দন জ্ঞাপন সভায় দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী কিন্তু তারপরেও যদি তৃণমূল কর্মীদের উপর আক্রমণ নেমে আসে সেক্ষেত্রে পাল্টা প্রতিরোধ করা হবে বলেও তিনি স্পষ্টতই জানিয়ে দেন যারা আমার বিরুদ্ধে প্রচার করেছিলেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি বহু আক্রান্ত হয়েছে বেইমানরা বেইমানি করেছেন তাহা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের জোড়াফুলে ভোট বিপুলভাবে মানুষ দিয়েছে তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আপনারা ভোট দিয়েছিলেন বলেই আজকে আমি বা লোকসভা কেন্দ্রের সংসদ হিসাবে দিল্লিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছি আমি সমস্ত স্তরের আমাদের দলীয় কর্মীদেরকে অনুরোধ করেছি যে মানুষ তাদেরকে পরাজিত করে শুইয়ে দিয়েছে তারা মারা গেছে তাদের উপর কোনো রকম কোনো টর্চার যাতে না হয় জল বন্ধ না হয় বিদ্যুৎ বন্ধ না হয় এইসব কিন্তু করা যাবে না আমাদের দল প্রতিহিংসা পরায়ণ নয় আমরা প্রতিহিংসা নেব না তবে এই কথাও ঠিক যদি আমাদের কর্মীদের উপর কোনো আঘাত চেষ্টা করে সেখানে প্রতিরোধ এবং প্রতিবাদ হবে সেখানে কেউ রেয়াজ পাবে না আমরা শান্ত বাংলাকে শান্ত রাখতে চাই পরে সাংবাদিকরা ওই বক্তব্য বিষয় প্রশ্ন করলে তিনি বলেন যারা আমাকে ভোট দেয়নি তারা এখন অনুশোচনায় ভুগছে সবাই ভালো থাকুক লড়াই হোক রাজনৈতিকভাবে তবে বিরোধীদের কোনো পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না এমন সিদ্ধান্ত ওই দলীয়ভাবে হয়েছে বলে তিনি জানান ভোটের আগে অনেক রকম টিটকারি বিদ্রুপ মিথ্যা অপপ্রচার করেছে আমাদেরকে যেমন মানুষ জয়যুক্ত করেছে তাদের প্রতি মানুষ আস্থা হারিয়েছে ওই জন্য ওদের প্রতি আর আমরা অতিহিংসার মধ্যে যাবো না আমাদের অনেক দলের কর্মীরা খুব বিক্ষোভ করছে যে ওরা আমাদের উপরে করেছে আমাদের খাচ্ছে আমাদের করছে আর আমাদের বিরুদ্ধে পুস্তারছে আমরা বলেছি জল বন্ধ করা যাবে না বিদ্যুৎ বন্ধ করা যাবে না পরিষেবা সকালে যেমন পায় সকলে পারে কারণ আমাদের তো লোক আছে আমরা কেন এটা করতে যাব এই সিদ্ধান্তটা ভুল এটা নিষেধ করেছেন ওরা যেমন আছে ভালো থাকুক ওরা ওদেরকে ধন্যবাদ জানিয়েছি ওরা দেখে শিখুক আমি তো অনেক জায়গায় খবর পাচ্ছি যারা আমাকে ভোট দেয়নি তারা অনুশোচনা করছে যে আমাদের ভুল হয়ে গেছে সিদ্ধান্ত নেওয়াটা ওদের তারা ভালো থাকুক সুখে থাকুক অসুবিধা নেই রাজনৈতিকভাবে লড়াই হোক রাজনৈতিক বিরোধিতা করুক ঠিক আছে কিন্তু ওরা যদি গতকাল আমার মানকানেলতে একজন দলীয় কর্মীকে মারধর করেছে ইঁট দিয়ে মাথাটা ভেঙে দিয়েছে সে পিজিতে ভর্তি আছে এইগুলো তো সহ্য করা যাবে না আমরা বলেছি মারের বদলা মান নয় পুলিশ প্রশাসনকে জানাও আমি পুলিশকে জানাবো অন্যায়ভাবে মারধর করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ এলাকাতে এরকম হয়েছিল আমি বন্ধ করে দিচ্ছি এটা হবে না চালু থাকবে প্রতিহিংসা আমার দল করবে না আমার নেত্রী পরিষ্কার করেছেন যুব তুমি বাড়িতে বাড়িতে যাও যারা ভোটে জয়যুক্ত করেছে কর্মীরা দিন রাত পরিশ্রম করেছে এত রোদে জলে কর্মীরা রাস্তায় রাস্তায় বুতে বুতে দিন ডাঁত হয়ে পরিশ্রম করেছে তাদের অভিনন্দন যারা আমাদের ভোট দিয়েছেন তাদেরকে প্রণাম নমস্কার জোহার হবে এবং আমি পুলিশকে বলবো টেক অ্যাকশন যারা গন্ডগোল করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সেদিক নিয়ে নিশ্চিন্ত থাকুন আমার জেলায় কোনো গন্ডগোল হয়নি আর হতে দেওয়া যাবে না যদি দুটো একটা জায়গায় হয়ে থাকে আমরা সেগুলো সলভ করে দিচ্ছি ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ ইন্দপুর